ওই খেলুক, ওই খেলুক, হ্যাঁ দোল দাও, খেলো খেলো, হাসি দাও।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কোথায় আসছি আজকে, কিন্তু দেখাবো আপনাদের একবারে সরাসরি কারখানা থেকে আমরা যে প্রোডাক্টগুলো আপনাদেরকে সার্ভ করি। খুব সুন্দর স্পেশাল একটা ভিডিও কিন্তু এই ভিডিওতে দেখাবো আপনাদের। যাদের বাসায় ছোট্ট সোনামণি আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, কেউ ভিডিওটা টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন স্পেশাল একটা দোলনা ডিজাইন। এই ডিজাইনটা এতটাই সুন্দর, যাদের বাসায় ছোট্ট সোনামণি আছে এবং সোনামণি যারা ঘুমাতে চাচ্ছে না অথবা বাচ্চারা দেখবেন স্বভাব সুলভ কিন্তু তারা একটু দুষ্টামি করে অথবা ঘুমাতে চায় না, তাদের এই দোলনাটায় রেখে আপনারা খুব সুন্দরভাবে ঘুম পাড়িয়ে দিতে পারবেন। এই দোলনাটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু এটা খুব সুন্দর এসএস দিয়ে তৈরি করা। অনেক সময় বাজারে কিন্তু এই দোলনাগুলোর আমরা দেখতে পাই, আপনারাও অবশ্য দেখে থাকবেন যে এগুলোর কিন্তু কপি পাওয়া যায়, যেই কপিটা এখান থেকে আপনার এসএসটা থাকবে না, লোহা থাকবে। এটার কোয়ালিটিটা আমি একটু বিশ্লেষণ করি যদি, এখানে দেখবে খুব খুব সুন্দর করে দুইটা কিন্তু সাপোর্টিং সিস্টেম আছে। আর এই দোলনাগুলো কিন্তু আপনাদের স্থানান্তরের জন্য এক জায়গা থেকে কিন্তু আরেক জায়গায় নেওয়ার জন্য খুব সুন্দর নিচে চাক্কা সিস্টেম আছে, যেটা আপনার অনেক বছরে কিছু হবে না। আর এখানে দেখবেন যে আপনার খুব সুন্দর করে মশারি সিস্টেম দেওয়া আছে। এই যে মশারিটা, এটা কিন্তু দেখবেন বাচ্চার অনেক সময় টানলেও এটা খুব কোয়ালিটিফুল, ছিঁড়বে না এবং মশার কামড় থেকে খুব সুন্দরভাবে সুরক্ষিত রাখবে। আর এটার নিচে কিন্তু আপনার খুব সুন্দরভাবে দেখবেন যে ময়লা কাপড় চোপড় এখানে রেখে দিতে পারবেন এবং এই সাইডটা সাপোর্টিং এর খুব সুন্দর সিস্টেম আছে। এটার কিন্তু কয়েকটা কালার আপনারা পেয়ে যাবেন। আর আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি একবারে কারখানা থেকে দিয়ে দিচ্ছি। এখানেই কিন্তু আমরা এগুলো প্রস্তুত করি নিজস্ব কারিগর এবং ফ্যাক্টরির মাধ্যমে। সেক্ষেত্রে আপনারা প্রাইস রেঞ্জ একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। এগুলো আপনারা কিভাবে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে কিন্তু ফোন দিয়ে মেসেজ দিয়ে অবশ্যই আপনারা এই দোলনাগুলো অর্ডার করতে পারবেন। এটার কিন্তু খুব সুন্দর সুন্দর দুইটা কালার পেয়ে যাবেন। এটা একটা কালার আছে গোলাপি কালার, যেটা যেটা কিন্তু সবার পছন্দের মধ্যে থাকে। আর এটা কিন্তু আপনার এতটাই কোয়ালিটিফুল যেটা আপনার এখানে তিরিশ থেকে চল্লিশ কেজি রেখে দিলেও কিন্তু এই দোলনাটার কিছু হবে না। আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা জিনিস। আর এই দোলনাগুলো আপনারা বাসায় নেওয়ার পরে ইনকেজ আমাদের কথায় কাজে যদি মিল না থাকে এবং দোলনাগুলো আপনাদের পছন্দ না হয়, আমরা যতটা কোয়ালিটি বলছি সেই কোয়ালিটি যদি আপনারা না পান তাহলে কিন্তু সাথে সাথে আপনারা রিটার্ন করতে পারবেন। অবশ্য আমাদের দোলনাগুলো ইতিমধ্যে যারা নিয়েছে প্রত্যেকেই কিন্তু আমাদের কাছে রিটার্ন অর্ডার করছে। এবার কিন্তু দেখাবো ভাইরাল একটা ডিজাইন, যেটা সবাই কিন্তু পছন্দ করে, পাঁচশো এক মডেলের একটা ডিজাইন। এই দোলনাটা দেখেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দর। এটা কিন্তু জাস্ট বাচ্চারা এখানে ঘুমালে খুবই মানে ইউনিক একটা দোলনা এবং খুবই আরামপ্রিয় একটা দোলনা। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার, এখানে কিন্তু সাপোর্টিং আছে খুব সুন্দরভাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর একটা কিন্তু ভাইরাল ডিজাইন নিয়ে আসি আপনাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটা দোলনা, কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা জিনিস। এটা কিন্তু আমরা নতুন নিয়ে আসছি। এই যে দেখেন দোলনাটা খুবই চমৎকার একটা এবং কোয়ালিটিফুল একটা দোলনা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এটা কিন্তু চারো সাইডে আপনার সাপোর্টিং সিস্টেম করা। আরো একটা কিন্তু ভাইরাল দোলনা নিয়ে আসি আপনাদের কাছে, খুবই সুন্দর ইউনিক একটা দোলনা। এই দোলনাটা কিন্তু সবার পছন্দের মধ্যে থাকে। এটার কোয়ালিটিটা একটু আমি বিশ্লেষণ করে দেখাবো। এটা কিন্তু চারো সাইডে খুব সুন্দর করে কাজ করা আছে এবং এই সাইডে কিন্তু সাপোর্টিং সিস্টেম আছে। এটা আপনারা অন্যান্য দোলনার মধ্যে দেখবেন না, বাজারে কিন্তু এই দোলনাটার মধ্যে অনেক কপি পেয়ে যাবেন, যেটার মধ্যে কিন্তু এই সাপোর্টিংটা আপনারা পাবেন না। এবং এখানেও খুব সুন্দর একটা সাপোর্ট করা আছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ একটা দোলনা কিন্তু এটা। এই দোলনাটার মধ্যে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন, এটা একটা কালার আছে গোলাপি এবং এটার আরেকটা কালার পেয়ে যাবেন আকাশি কালার। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা বাচ্চারা সুরক্ষিত থাকুক, ভালো থাকুক, এই কামনায় পরবর্তী ভিডিওতে স্বাগত। আসসালামু আলাইকুম।